দানকৃত খেলার মাঠকে বাঁচানো এবং গ্রামভিত্তিক ফুটবল দল গঠনের লক্ষ্যে ফুটবল প্রতিযোগিতা লোকপুরে। খয়রাশোল ব্লকের লোকপুর থানার থোমতারা খান স্পোর্টিং ক্লাবের পরিচালনায় খড্ডি গ্রামে অবস্থিত লোকপুর উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠে 3 দিবসীয় ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার ছিল চূড়ান্ত পর্যায়ের খেলা। বীরভূম, বর্ধমান সহ ঝাড়খণ্ড এলাকা থেকে মোট 16টি দল খেলায় অংশগ্রহণ করে। চূড়ান্ত পর্যায়ের খেলায় মুখোমুখি হয় ছোট্ট একাদশ বাজারি পাণ্ডবেশ্বর বনাম সঞ্জিত একাদশ লোকপুর। নির্ধারিত সময়কালীন টানটান উত্তেজনার মধ্যে উভয় পক্ষ 1 থেকে 1 গোল করার ফলে খেলা অমীমাংসিত থেকে যায়, যার পরনায় ট্রাইবেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি হয়। সেখানে 3 থেকে 2 গোলের ব্যবধানে সঞ্জিত একাদশ লোকপুর বিজয়ী বলে ঘোষিত হয়। পুরস্কার স্বরূপ বিজয়ী দলের হাতে নগদ 20,000 টাকা ও 5 ফুটের ট্রফি এবং বিজিত দলের হাতে নগদ 15,000 টাকা ও 5 ফুটের ট্রফি তুলে দেওয়া হয়। এছাড়াও man of the match, man of the series এবং বেস্ট গোলকিপারকে কৃতি খেলোয়াড় হিসাবে ট্রফি দিয়ে পুরস্কৃত করা হয় বলে ক্লাব সম্পাদক আকবর আহমেদ খান, সভাপতি কামরুজ্জামান খান, ক্লাব সদস্য জরিবুল খান, বাটুল খানরা সে কথা জানান। উপস্থিত ছিলেন খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটির যুগ্ম আহ্বায়ক মৃণাল কান্তি ঘোষ ও শ্যামল কুমার গায়েন এবং দুই সদস্য উজ্জ্বল হক কাদেরি এবং কাঞ্চন দে। দুবরাজপুর ব্লক তৃণমূল কংগ্রেসের যুগ্ম আহ্বায়ক রফিউল হোসেন খান, লোকপুর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সোমনাথ দিবর প্রমুখ। একান্ত সাক্ষাৎকারে ক্লাব সম্পাদক আকবর আহমেদ খান বলেন, থোমতারা খান স্পোর্টিং ক্লাবের পরিচালনায় এই নিয়ে চতুর্থ বর্ষে ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। মাঠটি খেলাধুলার স্বার্থে থোমতারা গ্রামের পক্ষ থেকে লোকপুর উচ্চ বিদ্যালয়কে দান করা হয়েছে, কিন্তু বিদ্যালয় কর্তৃপক্ষ কোনো নজরদারি না করার ফলে মাঠটি বেদখল হয়ে যাচ্ছিল এবং ব্যবহৃত অবস্থায় পড়ে আছে, যেগুলো দেখতে খুব দৃষ্টিকটু। তাই মাঠটিকে বাঁচিয়ে রাখতেই ব্যবস্থা এই সমস্ত খেলাধুলার আয়োজন। পাশাপাশি আমাদের লক্ষ্য যে গ্রামভিত্তিক ফুটবল দল গড়ে উঠুক, গ্রামের ছেলেরা যেন ভালো খেলোয়াড় হয়ে ওঠে। সর্বোপরি বর্তমান প্রজন্ম যে মোবাইলের প্রতি আসক্তি হয়ে উঠছে তা থেকে সরিয়ে খেলাধুলার মাধ্যমে মাঠমুখী করে তোলা। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News Adda 20।
Thamtara গ্রামের ছোট্ট পাড়া গ্রামের 3 দিনের ওয়ান ডে যে টুর্নামেন্ট করা গিয়েছিল তার আজ খেলা সম্পন্ন হলো এবং যে গ্রাউন্ডটা সম্পূর্ণ হলো সেটা থামতারা গ্রামবাসী সবাই মিলে উদ্যোগে এটা হাই স্কুলকে দান করা হয়েছিল, কিন্তু হাই স্কুল আজ পর্যন্ত কোনো রক্ষণাবেক্ষণ করে নাই। যেটুকু যা করেছে থামতারা গ্রামের ছেলেদের উদ্যোগে তারাই মেরামতি করেছে এবং তারাই এই গ্রাউন্ডটাকে সচল রেখেছে। তো আমার খুব অনুরোধ যে এই গ্রাউন্ডটার প্রতি যেন সরকার বা হাই স্কুল নজর দেয়, হ্যাঁ, সেই বিষয়ে আমি কিছু বললাম। আর আমি চাই যে প্রত্যেকটা বাইরের প্লেয়ার না এনে নিজের গ্রামের উদ্যোগে নিজের ছেলেদিকে নিয়ে যদি টিম তৈরি করে তা আমার মনে হয় আরও ভালো খেলাধুলা হবে। আমি আশা করি যে প্রত্যেকটা গ্রাম থেকে, হ্যাঁ, সবাই একটা একটা টিম উঠবে। আগে যেমন উঠতো, এখনও আবার একটা টিম উঠবে। সব মোবাইল নিয়ে এখন চুপচাপ সারাদিন ঘাটছে। এই আমি বার্তা দিব যে মোবাইল ছেড়ে যেন কিছুটা সময় খেলার উপর দেয়।
কারা পরিচালনা করছে এই খেলা?
এখানে খান স্পোর্টিং ক্লাব।
আকবর আহমেদ, ডাকনাম বুলবুল।
যে প্রতিটা মানুষের প্রতি এবং মানুষের মনে জাগ্রত হয়েছে, তার জন্য আমরা খুবই গর্বিত। কেননা বর্তমান যে সমাজ, সেই সমাজ মোবাইলে আকৃষ্ট হয়ে অনেক যুব সমাজ কিন্তু অধঃপতনের দিকে এগিয়ে গেছে। কিন্তু আমরা দেখে যাচ্ছি বিভিন্ন জায়গায়, প্রতিটা জায়গায় ফুটবল খেলাকে সঙ্গী সাথী করে গ্রামের লোক এবং যারা বয়োজ্যেষ্ঠ রয়েছে এবং ক্লাবের এবং গ্রামের যারা যারা রয়েছে এবং যারা যুব সম্প্রদায়, তারা কিন্তু খেলা থেকে বেশ আঁকড়ে ধরে রেখেছে। তার জন্য আমরা খুবই গর্বিত। যাই হোক, বিশেষ কিছু বলবো না। খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটা কথা বলবো, আপনারা যারা আবেদন করলেন, আমাদের শ্যামলদা রয়েছে, সেগুলো বিচার পর্বে রয়েছে, সেগুলো আমরা চিন্তা ভাবনা করব।